আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো স্ক্রিনে কিছু কন্ডেন্সার স্টুডিও মাইক্রোফোন রাখা আছে, যেগুলো অল্প প্রাইসের ভিতরে যারা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন অর্থাৎ কন্টেন্ট তৈরি করে থাকেন, যারা গান, গজল ও কবিতা আবৃত্তি করেন কিংবা লাইভ সম্প্রচার করেন, তাদের জন্য কিছু মাইক্রোফোন প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, একদম লেটেস্ট কিছু মাইক্রোফোনের কালেকশন রাখছি কম্বো প্যাকেজের। তো আমি একটার পর একটা দেখাবো এবং প্রাইস বলে দিব। তো প্রথমে যে মাইক্রোফোনটি দেখাবো সম্পূর্ণ একটি কমপ্লিট প্যাকেজ। এটা মডেলটা হলো আপনার U90। U90 এই কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে পাবেন। তো এটার সাথে কি কি থাকে আমি একটু দেখাই। এটার সাথে থাকবে একটি noise cancellation filter, pop filter, যেটাকে নয়েজ ক্যান্সেল করে থাকে। আর এটার সাথে আমরা পাবো এই যে এই ধরনের একটি মাইক্রোফোন, খুব চমৎকার ডিজাইনের একটি মাইক্রোফোন, অ্যাজ লাইক একটি ব্র্যান্ডের মাইক্রোফোনের মতন, যেটা আপনার রোড মাইক্রোফোনের মতো দেখতে। যারা গান, গজল, কবিতা আবৃত্তি করেন তাদের জন্য এই ধরনের মাইক্রোফোন প্রয়োজন হয়ে থাকে। তো এই মাইক্রোফোনটির সাথে আমরা একটা ভালো মানের মিক্সার পাবো। এই যে এই ধরনের একটি মিক্সার পাবো। এই মিক্সারটি দিয়ে আপনারা এই মাইক্রোফোনটি দিয়ে এবং সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ তৈরি করতে পারবেন। এটার সাথে থাকবে একটি টেবিল আর্ম স্ট্যান্ড। তো টেবিলে আর্মটি একদম ইজিভাবে সেট আপ করা যায়, যে কোনো টেবিলের সাথে একদম ইজিভাবে সেট আপ করতে পারবেন। এগুলোর বিস্তারিত রিভিউ প্রচুর দেওয়া আছে চ্যানেলে, আপনারা একটু চাইলে দেখে নিতে পারবেন কিভাবে সেট আপ করে। আর তার পাশাপাশি ভিডিও ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্কও দেওয়া থাকবে। তো মূল বিষয়ে আসি। এই মাইক্রোফোনটি দিয়ে আপনারা খুব ভালো চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই মাইক্রোফোনটি আপনারা কিনতে পারবেন এই সাউন্ড কার্ডটি দিয়ে কমপ্লিট প্যাকেজ, স্ট্যান্ড দিয়ে কমপ্লিট প্যাকেজ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আবারও বলে নিচ্ছি, নতুন একটি মডেল, এটা মডেল হলো F90 অর্থাৎ F90 মডেলের এই মিক্সারটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 4000 টাকা হলে। 4000 টাকা হলে ফুল কমপ্লিট এই প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো পরে যে মাইক্রোফোনটি দেখাবো এটাও জনপ্রিয়, খুব পরিচিত, BM800 complete একটি প্যাকেজ B8 sound card দিয়ে। তো এটাও ফুল সেট আপ আছে, আমি একটু জাস্ট খালি ওপেন করে দেখাচ্ছি, যারা একদম নতুন দেখতে চান তাদেরকে একটু দেখানোর জন্য। এটার সাথেও আমরা অ্যাজ লাইক সব অ্যাক্সেসরিজ পাবো, পপ ফিল্টার পাবো, আর্ম টেবিল স্ট্যান্ড পাবো এবং একটি B8 sound card পাবো এবং সেই সাথে একটি মাইক্রোফোন পাবো, সাথে কিছু অ্যাক্সেসরিজ কেবল পাবো যেগুলোর মাধ্যমে লাইভ এবং চার্জিং করা যায়। তবে এটাও কমপ্লিট প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম প্রাইসে। তো সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 2500 টাকা হলে। তো এগুলো ভিন্ন ভিন্ন প্রাইসের হয়ে থাকে। আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে সম্পূর্ণ মেটাল বডি এবং ডাবল সার্কিট থাকবে, সম্পূর্ণ মেটাল বডি। আর এটার কোয়ালিটি, বিল কোয়ালিটি খুবই ভালো, চমৎকার। বাইরে কোনো সাউন্ড এবং নয়েজ আসবে না, চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই মাইক্রোফোনটি দিয়ে। তো যারা ছোটখাটো মিনি স্টুডিও সাজাতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করি একদম অল্প প্রাইসে মাইক্রোফোনটি আপনারা চুজ করতে পারেন। আর তারপরে আমি আরেকটি মডেল দেখাবো একদম রিজনেবল প্রাইসে।
তারপরে যেটা দেখাবো এটা হলো মাওনো ব্র্যান্ডের AU03। এটাও সকলে পরিচিত। এই মাইক্রোফোনগুলো আসলে যারা একটু কম বেশি প্রাইস হয়ে থাকে, যারা এই মাইক্রোফোনগুলো খুঁজে থাকেন, যারা ভাবছেন যে আমি একটি অল্প প্রাইসের ভিতরে মাইক্রোফোন নিব, তারা এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। এটার সাথে আমরা কি কি পাবো একটু দেখাই। এটার সাথে আমরা প্যাকেজে পাবো নয়েজ ক্যান্সেলেশন একটি ফিল্টার এবং একটি ফোম পাবো। আর এটার ভিতরে থাকবে মাইক্রোফোনটি। মাইক্রোফোনটি আমি একটু খুলে দেখাই। এ হলো মাইক্রোফোনটি, মাওনো ব্র্যান্ডের লোগো স্টিকার দেওয়া থাকবে এখানে মাইক্রোফোনটির সাথে। আর এটার সাথে পাবো আমরা একটি আর্ম টেবিল স্ট্যান্ড, আর্ম টেবিল স্ট্যান্ডটি পাবো। আর এটার সাথে থাকবে একটি শর্ট মাউন্ট এবং একটি কেবল আছে, যারা মোবাইলে পিসিতে ইউজ করবেন তারা এই কেবলটির মাধ্যমে মোবাইলে পিসিতে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আনবক্সিং করে দেখাইছি কি কি থাকে। তো এখন আসা যাক প্রাইস। তো এটার দাম রাখছি আমরা বর্তমান বাজার বিবেচনা করে একদম কম প্রাইসে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে মাউনোর এই কমপ্লিট মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার সাথে আপনারা আলাদা যদি কেউ সাউন্ড কার্ড নিতে চান, ভিন্ন ভিন্ন প্রাইসের সাউন্ড কার্ড আছে, যে কোনো একটি সাউন্ড কার্ড আপনারা সাথে কিনে নিলে এটাকে ইউজ করতে পারবেন ইজি ভাবে। তো ভিউয়ার্স, তার পাশাপাশি আমরা দেখাবো আরেকটি কমপ্লিট মাইক্রোফোন সেটআপ, যেটার সাথে আকর্ষণীয় একটি সাউন্ড কার্ড সহ কমপ্লিট প্যাকেজ। এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটার সাথে আমরা পাবো একটি পপ ফিল্টার এবং এটার সাথে পাবো আমরা এই দুর্দান্ত ফিচারের মাইক্রোফোনটি। এটা BM800 model, একদম নিউ লুক, নতুন ডিজাইনের এই মাইক্রোফোনটি। এটার মডেল হলো BM800। তো এটার সাথেও আমরা একটা সাউন্ড কার্ড পাবো। সাউন্ড কার্ডটিও খুব ভালো, বড় সাইজের একটি সাউন্ড কার্ড, রিচার্জেবল সিস্টেম। যারা নতুন তারা আসলে দেখে নেবেন একটু ভালো করে। এ পাশে কিছু অপশন আছে যেগুলোর মাধ্যমে আপনারা স্টুডিওতে ইউজ করার সময় কাজে লাগে, যেমন দুটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, তিনটা মোবাইল থেকে লাইভ করা যাবে এবং চার্জিং সিস্টেম, কম্পিউটার থেকে পিসি থেকে লাইভ করার অপশন রয়েছে। সেই ক্ষেত্রে ভলিউম কমানো বাড়ানো, একটু রিভার্ব দেওয়ার অপশনও রয়েছে। অ্যাজ লাইক অনেক কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো এটার সাথে আমরা একটি স্ট্যান্ড পাবো, আর্ম স্ট্যান্ড। স্ট্যান্ডটি যে কোনো টেবিলের সাথে সেট আপ করা যাবে একদম ইজিভাবে। তো এই সব কিছু দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ, এই BM800 এই মাইক্রোফোনের প্যাকেজটির দাম রাখছি আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে দেখে আপনার সঠিক প্রোডাক্টটি সঠিক প্রাইসে আপনারা চাইলে কিনতে পারবেন। তো আমাদের ভিডিও বেশি বড় করব না, সবশেষে আমি ভিডিও অ্যাড্রেসটিও বলে দিচ্ছি। তারপরে কিছু প্যাকেজ দেখাবো যেগুলো একদম কম প্রাইসের ভিতরে প্রফেশনাল মাইক্রোফোন। এটা ব্র্যান্ড হলো ইয়ান মাই, মডেল হলো মাইক্রোফোন X2। তো এই প্যাকেজটিও খুব দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি পাবেন। যারা একটু ব্র্যান্ডের প্রোডাক্ট চান, একটু আউটলুকিং দেখতে ভালো এবং সাউন্ড ক্রিস্টাল সাউন্ড পেতে চান, তারা আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আমি আনবক্সিং করে দেখাচ্ছি, একদম চমৎকার লোকের একটি মাইক্রোফোন, ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি দিয়ে থাকে। তো এটার ভিতরে আপনার যে কনসোলটা রয়েছে একদমই বড় বড় সাইজের একটি কনসোল, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে সাউন্ড ক্যাপচার করে থাকে। তো এই মাইক্রোফোনটির সাথেও আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, যেমন নয়েজ ক্যান্সেল করার জন্য একটি পপ ফিল্টার পাবো, সাথে আপনার একটি শর্ট মাউন্ট পাবো, যার মাধ্যমে আপনার মাইক্রোফোনটাকে সেট আপ করা হয় খুব ইজিভাবে। আর এটার সাথে থাকবে একটি কেবল, এক্সএলআর পোর্টের কেবল থাকবে, একটি ক্যাটালগ বই আছে, একটি নয়েজ ক্যান্সেলেশন ফোম আছে, থাকবে একটি মোবাইল ফোনের সাথে ইউজ করার জন্য বা লাইভ করার জন্য একটি কেবল, আর হলো টেবিল আর্ম স্ট্যান্ড থাকবে একটি। তো সবকিছু দিয়ে কমপ্লিট একটি প্যাকেজ। এই কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আমি আবার দেখাচ্ছি মডেলটি। মডেলটি হলো ইয়ানমাই মাইক্রো X2। এই মডেলের মাইক্রোফোনটি যদি আপনারা নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সঠিক প্রাইসটা বলে দেবো। তো এটার প্রাইসটা বলতেছি, বর্তমান বাজার বিবেচনা করে এটার প্রাইস রাখা হবে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা মোবাইল এবং পিসিতে ইউজ করেন তারা এই মাইক্রোফোনটি সেট আপ করে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটি মডেল দেখাবো, এটাও আপনার ইয়ানমাই ব্র্যান্ডের মাইক্রোপ্রো X3। তো এটার সাথে সাউন্ড কার্ড পাবেন না, এটা হচ্ছে 100 FX, অর্থাৎ 100 FX মতো। এটার সাথে একটি বিল্ডিং, এটার ভিতরে একটি বিডিং সাউন্ড কার্ড রয়েছে, যার মাধ্যমে ইকিউ করতে পারবেন, ভলিউমটা কম বেশি করতে পারবেন এবং হেডফোনের আউটপুট আছে, হেডফোন দিয়ে আপনার লাইভ কনসোল করতে পারবেন। আর বাকি সব কিছু অ্যাজ লাইক সেম আগের X2 এর মতন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো এটার দামটা আমি একটু আপডেট করে দিচ্ছি, এটা আপডেট প্রাইস রাখছি মাত্র 5500 টাকা, 5500 টাকা। তবে আজ ভিডিও লং করবো না, সেক্ষেত্রে আমি আনবক্সিং করে দেখাই নাই। অ্যাজ লাইক এই দুটার অ্যাজ লাইক সেম একই ক্যাটাগরি, একটা হলো আপনার 3.0 mm জ্যাকেট আর এটি হলো টাইপ সি USB জ্যাকেট। তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুব অল্প প্রাইসের ভিতরে। আর যারা একদম সিঙ্গেল একটি মাইক্রোফোন চাচ্ছেন শুধু ভয়েস ওভার দেওয়ার জন্য, তাদের জন্য এই মাইক্রোফোনটি, এটা মডেলটি হলো 100 BM 800। তো এর মডেলটি হলো BM 800, শুধু অনলি মাইক্রোফোন, সাথে থাকবে একটি ক্যান্সেলেশন ফোম আর একটি কেবল। তো সিঙ্গেল মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 2000 টাকা হলে। 2000 টাকা হলে সিঙ্গেল মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো ছোট্ট একটি ভিডিও, আশা করি ভালো লাগছে। তো এরকম নিত্য নতুন গ্যাজেট আইটেমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। আর পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আসলে যেন সবার আগে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।